পাউরুটি দিয়ে মজার এক মিষ্টি বানিয়ে আজকে আমি দেখাবো। তার জন্য দেখুন চার পিস স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন আমি পাউরুটির সাইডের যে লাল অংশটা থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দেব। তাই একটি ছুরির সাহায্যে দেখুন সাইডগুলো বেশ ভালো মতো করে কেটে নিচ্ছি। ঠিক একই রকম প্রসেসে বাকি যে তিনটে পাউরুটি রয়েছে সেইগুলোও আমি কেটে নেব সাইডগুলো। ঠিক একই রকম পদ্ধতিতে কেটে নিয়ে ফিরছি। আর দেখুন এই পর্যায়ে কিন্তু সবগুলো পাউরুটির সাইডের অংশটা কাটা হয়ে গেছে। এখন মাঝ বরাবর এরকম লম্বালম্বিভাবে কেটে নেব। এবার ওইটাই আবার ঘুরিয়ে আবার মাঝ বরাবর কেটে নেব। চতুর্ভুজ শেপে প্রত্যেকটাই এভাবে কেটে নেব। ঠিক একই রকম প্রসেসে বাকি যে পাউরুটিগুলো রয়েছে সেগুলো কেটে নেব। আর দেখুন এই পর্যায়ে কেটে নিয়ে চলে এলাম। আর এদিকে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এর মধ্যে টুকরো করে কেটে রাখা পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে বেশ ভালো মতো করে লালচে কালার করে ভেজে নেব। আর দেখুন ঠিক এরকমভাবেই আমি ভেজে নিচ্ছি। একটা সাইড ভেজে নিয়ে আর একটা সাইড উল্টে পাল্টে ভালো মতো লালচে কালার করে ভেজে নিচ্ছি। এখন এই পর্যায়ে বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন একটি ছান্তার সাহায্যে আমি এগুলো তুলে একটি প্লেটে রেখে দেব। আর ঠিক একই রকম প্রসেসে বাকি যে পাউরুটির পিসগুলো রয়ে গেছে সেগুলো তেলের মধ্যে বেশিভাবেই লালচে কালার করে ভেজে তুলে নেব। এই রেসিপিটি খুবই ইউনিক। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এবং টেস্টি একটি রেসিপি। এরকম টাইপের মিষ্টি বাড়িতেই খুব সহজে আপনারাও বানিয়ে করে খেয়ে দেখতে পারেন। দেখুন এগুলোও ভেজে নিলাম। এখন তেলের কড়াটা সরিয়ে দিয়ে একটি প্যান বসিয়ে নেব। প্যানের মধ্যে দিয়ে দেব একশো গ্রাম চিনি। চিনি দেওয়ার পরে দেব এক কাপ জল। জল দিয়ে চিনিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে চিনির একটি শিরা তৈরি করে নেব। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এখন চিনিটা গুলে নিচ্ছি খুব ভালো মতো করে, যাতে চিনির শিরাটা তৈরি করে নেওয়া যেতে পারে। চিনিটা মেল্ট হতে শুরু করে দিয়েছে। এখন হাই ফ্লেমে করে চিনির শিরাটা খুব ভালোভাবে তৈরি করে নেব। আর দেখুন এখন বেশ ভালো মতো ফুটতে শুরু করেছে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দেখবেন চিটচিটে ভাব চলে আসবে, তখনই বুঝতে হবে চিনি শিরাটা খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। আর দেখুন এই পর্যায়ে চিনি শিরা তো তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পিস পাউরুটিগুলো। দিয়ে চিনির শিরায় উল্টে পাল্টে ভালোভাবে ভেজিয়ে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবো। দেখুন চিনির শিরা থেকে সমস্ত পাউরুটিগুলো উল্টে পাল্টে নিয়েছি। এখন চিনির শিরা থেকে তুলে একটি প্লেটে রেখে দেব।
দেখুন, এরপরে বাকি যে পাউরুটিগুলো রয়ে গেছে সেগুলোও চিনির শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে তুলে একটি প্লেটে রেখে দেব। আর আজকে আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যেতে পারেন। দেখুন, চিনির শিরাটা কত সুন্দরভাবে পাউরুটিগুলো অ্যাবজর্ব করেছে। আর এখন ওই পাত্রেই দিয়ে দেব এক কাপ দুধ আর দেব পঁচিশ গ্রাম গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে দুধটা জাল দিয়ে ক্ষীর বানিয়ে নেব। লো টু হাই ফ্লেমে করে দুধটা জাল দিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে গুঁড়ো দুধটা মেল্ট করে নিচ্ছি। এরপরে হাই ফ্লেমে করে দুধটা জাল দিয়ে ক্ষীরটা খুব ভালো মতো করে তৈরি করে নেব, একদম শুকনো শুকনো করে, যাতে ক্ষীরটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। দেখুন, দুধটা বেশ কিন্তু ঘন হয়ে এসছে। এখন আরও বেশ ভালো মতো ঘন করে নিতে হবে। আরও বেশ কিছুটা সময় নিয়ে এভাবে জাল দিয়ে ক্ষীরটা একেবারে ঘনভাবে তৈরি করে নেব। দেখুন, এই পর্যায়ে কিন্তু ক্ষীরটা খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে ক্ষীরটা ঠান্ডা করে নেব। ক্ষীরটা ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। এখন দেখুন, রসে ভিজিয়ে রাখা পাউরুটির উপরে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো মতো করে সেট করে নেব। এবারে ওপর থেকে আর একটি রসে ভিজিয়ে রাখা পাউরুটিটা দিয়ে ভালোভাবে প্রেস করে কোট করে দিলাম। দেখুন, এভাবেই একটি মিষ্টি তৈরি হয়ে গেল। ঠিক একই রকম পদ্ধতিতে বাকি মিষ্টিগুলো তৈরি করে নিয়ে ফিরছি। আর দেখুন, দেখতে বেশ মজাদার হয়েছে, খেতেও জাস্ট অসাধারণ হবে। আর একই রকম প্রসেসে সবগুলো মিষ্টি করে নিয়ে চলে এলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে। বাড়িতেই এই ধরনের মিষ্টি একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার, আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের।